অনেক দিন ধরে ভাবছি বাড়িতে একটি শিউলি ফুলের গাছ লাগাবো। অবশ্য আমাদের বাড়িতে আগে একটা গাছ ছিল ঠিকই, কিন্তু কিছু কারণবশত মা সেটাকে কেটে ফেলে। তো সেদিন রাস্তার ধারে এই গাছটা দেখে না নিয়ে এসে আর পারলাম না। গাছটা অনেক হেলদি ছিল, তো ভাবলাম যে আজকে এটাকে প্রতিস্থাপন করব। টবের নিচে আগে অনেকগুলো পাতা দিয়ে দিয়েছি, তারপর কিছু মাটি দিয়েছি, আর তার উপরে পেঁয়াজের খোসা, রসুনের খোসা আর কিছু ডিমের খোসা ছিল, এইসব দিয়ে উপরে মাটি দিয়ে ফিল করে দিয়েছি। আমি আমার সব গাছ এইভাবে লাগাই আর সেইগুলো অনেক ভালো হয়, তো ভাবলাম এই গাছটাও এইভাবেই লাগাই। আর এতে মাটিটাও একটু কম লাগে, যেহেতু মাটি সবসময় পাওয়া যায় না, তাই নিচে অনেকগুলো পাতা দিয়েছিলাম, তাহলে মাটিটা একটু কম লাগবে। এই সব কিছু টবের মধ্যে ফিল করে তারপর গাছটা বসিয়েছি। আর যেহেতু আমি একাই ভিডিও করছিলাম, সাথে কেউই ছিল না, তাই গাছ লাগানো টাইমের ভিডিওটা করতে পারিনি। এটা গাছ লাগানোর পরের ক্লিপ। আর মাটির সঙ্গে যেই সকল জিনিস দিয়েছি এগুলো মাটির সঙ্গে খুব সহজেই মিশে যাবে, তাই পরবর্তীতে আর কোনো প্রবলেম হবে না। গাছ লাগানোর পর জল তো দিতেই হবে, কিন্তু মাটিতে প্রচুর জল ছিল, তাই জল বেশি একটা আর দিতে হয়নি।